Hello guys, welcome to another vlog. আজকের ব্লগটি অনেক সুন্দর হবে, কেননা আজকে ঈদের দিন, তো বন্ধু বান্ধব মিলিয়ে ঘুরতে এসেছিলাম। তো ভাবলাম একটি ব্লগ বানাই, কেননা তোমাদেরকেই দেখাবো, আমরাও ঘুরে দেখবো। তো আশা করি ভিডিওটি ভালো হবে, লাস্ট পর্যন্ত দেখবে। তো ফাইনালি গাইজ আমরা এসেছি কর্নেশে। কর্নেশের যে সিনারিগুলো দেখতেছেন অনেক সুন্দর কর্নেশের লোকেশনটি, কেননা সাথে এখানে সমুদ্র আছে এবং নাও আছে, সবগুলো আছে, মানে দেখতে অনেক সুন্দর লাগে। কেননা রৌদ্র আসলো, রৌদ্রের জন্য আমরা মানে ভিডিওটি শ্যুট করতে পারি নাই ভালো রকম, ঠিক আছে। এই যে আমার বন্ধুগুলো দেখতেছে, এটা তো মানে অনেক ফাজিল বন্ধুটা, ঠিক আছে। কেননা ও আমাকে বলছে ভাই তোকে অনেক সুন্দর লাগছে, এটা সেটা বলছে, ও শাহরুখ খানের মতন পোজ দিতেছে, ঠিক আছে। আর এই যে মানে মানুষগুলো আসছে, বর্তমানে আসার পথে আছে সবাই, মানে রৌদ্রে অনেক রৌদ্র থাকায় মানুষ কম আসতেছে, ঠিক আছে। কেননা যত রৌদ্র কমবে তখন অনেক মানুষ আসবে, কেননা রোদের জন্য মানুষ আসতে পারে না, ঠিক আছে। তো আপনারা দেখতে পারছেন, আমি ঘুরাইয়ে দেখাবো তোমাদেরকে সবাইকে, কেননা কর্নেশের অনেক সুন্দর লোকেশন। যারা কাতারে আছে তারা জানে কর্নেশের কি ভিউটা, অনেক সুন্দর লোকেশন দেখতে, ঠিক আছে। তো এই যে আমি দেখাচ্ছি একটা, এটা হনুমানের মতন, আমি জানি না কি এটা, এটার নামও জানি না, এটা কি এবং জিনিস আমি জানি না। অনেক সুন্দর লাগে দেখতে এবং কাছে গেলে অনেক বড় দেখা যায়, অনেক বড়। আমার বন্ধু বলছে ও মূর্তি না, ও আমি নিজেই, ওকে ও বলতেছে, ঠিক আছে। এখন আমরা যাব বিদ্যা পার্ক। কর্নেশে একটা সাইডে বিদ্যা পার্ক আছে, ঠিক আছে। তো বিদ্যা পার্কটা অনেক সুন্দর। এই দেখো ফাইনালি আমরা বিদ্যা পার্কে এসেছি। এই যে আমার বন্ধু আসতেছে, এটা এই দেখো রাশিয়ান, মানে অনেক মাইয়ারা, এটা মানে রাশিয়ানের পুরো রাশিয়ান মাইয়ারা আসে এখানে। এখানে বাচ্চারা খেলনা আছে। এই যে একটা বেলুন দেখতেছে, এটা অনেক সুন্দর বেলুন। এইটা অনেক বড় বিদ্যা পার্ক। এই পার্কে মানে বাচ্চারা আসে খেলার জন্য, কাতারি আসে, আজনবী আসে, বাঙালি আসে, সবাই আসে এখানে। মানে কাতারের সবচেয়ে বিদ্যা পার্ক একটা নাম আছে, এটা অনেক বড় বিদ্যা পার্কটা, ঠিক আছে। যারা কাতারে আছে তারা জানে বিদ্যা পার্কটা অনেক বড়, ঠিক আছে। এই যে আমার বন্ধুগুলা বলতেছে এটা আমরা বাচ্চারা না, আমরা এটাকে এখানে গিয়ে খেলতে পারবো না, কেননা সব বাচ্চারা মতো। আমি বললাম ওকে কি আমরা কি বাচ্চা না, আমরা তো বর্তমানে বাচ্চাই আছি, কেননা আমরা বিয়ে শাদী করি নাই, তো আমরা এখনও বাচ্চাই আছি, ঠিক আছে। এরকম করে আমরা ফাইজলামি করতেছি, ঠিক আছে। তো এই যে বিদ্যা পার্ক অনেক বড় পার্ক, দেখতে অনেক সুন্দর। যারা কাতারে আছে তারা একবার না একবার এই বিদ্যা পার্কে গিয়ে ঘুরে দেখবা, অনেক সুন্দর পার্ক দেখতে, ঠিক আছে। সবাইকে একটা অনুরোধ, কেননা আমি জানি না কীভাবে ব্লগ বানাই, কীভাবে ভিডিও বানাই, ঠিক আছে। আমি প্রথমত ভিডিও বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি, তো সবাই আমাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, ভালো থাকবে, বাই বাই।